এত আনন্দ উল্লাসের মধ্যেও আমার মনটা আসলে পড়েছিল আমার ছেলের দিকে, কারণ আমার ছেলেটা আসলে আসলে কতটা আনন্দ করতো। আমার ছেলে মাদ্রাসায় ছিল, ওর পড়ার সমস্যা হবে বলে ওকে আমি আনি নাই। আর যে দেখেন কত সুন্দর একটা দিঘি, ইচ্ছা করতেছিল এখানে মানে গোসল করে ফেলি, আর কি করবো, এত পরিমাণ গরম ছিল আসলে। ঘুরছে ঠিক, কিন্তু অতিরিক্ত গরম ছিল। তারপরও বৃষ্টি হয় না, এটাই বেশি। গরম হলেও তো ঘুরতে পারলাম, বৃষ্টি হলে তো একদম সব মাটি হয়ে যেত আনন্দ। সো এই যে ব্রিজটা, আমি এখানে দাঁড়িয়ে দিয়ে অনেকক্ষণ মাছ দেখতেছিলাম। আসলে মাছগুলো খুবই ভালো লাগতেছিল, অনেক ধরনের মাছ দেখা যাচ্ছিলো এখানে। আর এখানে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, এখানে আসলে অনেকেই নাস্তা করে আর কি, খুব সুন্দর লাগতেছিল। তো আমি এই যে পুরো ব্রিজটা আমি একদম লাস্ট পর্যন্ত আসছিলাম। সো আজ আমি এখন টুকটুক করে নেমে যাব, নেমে পরবর্তী ভিডিওতে চলে যাব। তো আমার ছেলেটার জন্য আসলে মনটা খারাপ ছিল, আমার ছেলেটা আসলে কত এনজয় না করতো, কারণ এখানে পুরো জায়গাটা খোলামেলা ছিল, তারপর আপনার খেলার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ওই ইচ্ছা মতো খেলতে পারতো। তো আমার মনটা জানি কেন খারাপ ছিল ওর জন্য, বারবার শুধু আমি ওর কথা বলতেছিলাম আমার ভাইকে। তো আমার ভাই আমাকে বকতেছে, বলে কেন আনলি না ওকে, কেন আনলি না। যাই হোক, ওর পড়ার চিন্তা ভাবনা করে আসলে আনিনি। তো আমরা আসলে চিন্তা করলাম থাক, আরেকবার নেক্সট যখন আসবো তখন ওকে নিয়ে আসবো, কারণ এটা তো বেশি দূরে না, আমাদের বাসার কাছাকাছি, দশ থেকে পনেরো মিনিট লাগে এখানে আসতে। সো এই জন্য চিন্তা করলাম থাক আরেকদিন এখানে আসবো, এখানে তো টিকিট দিয়ে ঢুকাই যায়, সেজন্য আর ইয়ে করলাম না, আফসোস করলাম না। তো এই যে কত সুন্দর সুন্দর খেলার মতো জিনিস ছিল এখানে। আর ওই যে ওইখানে সিংহ মামা দাঁড়িয়ে আছে, কখন যেন কাকে খেয়ে ফেলে, যেভাবে দাঁড়িয়ে আছে বাবারে, যেভাবে হা হয়ে কখন যেন কাকে খেয়ে ফেলে। আমি তো তাড়াতাড়ি করে ওর কাছ থেকে চলে আসলাম, খুব ভয় লাগতেছিল। সো আমি আবার এখন চলে যাবো বাঘমামার কাছে। এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা ছিল, দোলনার জায়গাগুলো খুব খোলামেলা ছিল। আসলে শুক্রবার আসলে মনে হয় এখানে অনেক মানুষজন হয়, অনেক মানে ভালো লাগবে আর কি। আর এই যে বাঘমামা, বাঘমামা বাবা যেভাবে হা হয়ে আছে, কখন যেন কাকে খেয়ে ফেলে, পুরো মুখের মধ্যে রক্ত লেগে আছে। তো আমি বাঘমামাকে রেখে চলে যাচ্ছি টুকটুক করে, কারণ আমার মেয়েটা কান্না করতেছে, সেজন্য আমি তাড়াহুড়া করে চলে যাচ্ছি ওর কাছে, কারণ অনেকক্ষণ হলো ছোট বাচ্চা, কারণ এখন ওইখানে পানিও খাওয়াতে হবে ওকে, এত পরিমাণ গরম ছিল। তো আমরা ঘোরাফেরা শেষ করে চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় যে গাড়িতে আমার ভাইয়ের বউ কিছু ফুল চুরি করেছিল, ওখানে তো ফুল ছিঁড়া নিষেধ, তারপর কয়েকটা ফুল নিয়েছিল চুরি করে। তো এখন ভাব নিতেছে আর কি এখানে নায়িকাদের মতো। যাক, তো এই ফাঁকে আমি একটু ওকে ক্যামেরা বন্দি করলাম। সো আমরা আমাদের এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টে আসলাম চা খাওয়ার জন্য। এটাও আমাদের বাসার বেশ কাছাকাছি, বেশ দূরে না, কারণ এটা আসলে ঈদের সময় আমি একবার এসে এখানে চা খেয়ে খুবই ভালো লাগছিল, কিন্তু এবার আমার কাছে একদমই ভালো লাগে নাই, কারণ এখানে এত পরিমাণ বাদাম দিছে, বাদাম দিয়ে একদম ভরাই ফেলছে, কারণ বাদামের জন্য বেশি বাদাম দিয়ে ফেলছে, আমার কাছে একদমই ভালো লাগে নাই। ওদের কাছে কেমন লাগছে আমি জানি না। সো গতবার আমার কাছে খুব ভালো লাগছিল, বাদামের জন্য একদম পুরো সব দলা দলা হয়ে গেছিলো, আমি খেয়ে একদমই টেস্ট পাই নাই।
সো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, চাটা দেখতে যতটা লোভনীয় ছিল আসলে খেতে তত ততটা আমার কাছে একদম ভালো লাগে নাই। কারণ চাগুলো খাচ্ছি আর লোকটাকে বকা দিচ্ছি, কারণ ঈদের সময় আমি আসছিলাম, চাটা খেয়ে আসলে আমার অনেক ভালো লাগছিল, অনেক টেস্ট পেয়েছিলাম। কিন্তু এবার কেন যে চাটা আমার এইভাবে বানালো বুঝলাম না। তো ওনাকে বললাম এবার কি চা দিলেন আপনারা, আমরা তো খেয়ে একদমই ভালো লাগে নাই। সো আর কি বলার আছে, সবসময় তার একরকম চা হয় না আর কি। সো এটা খেয়ে ফেলবার। আমার ভাইয়ের মেয়ে তো এটা দুধ মনে করছে, দুধ খাবে বলতেছে বারবার। তো এটা আমার মেয়েটাকে দিচ্ছিলাম, ও খাচ্ছে না। সো বন্ধুরা, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।